ফয়েজ লেক কোনো প্রাকৃতিক হ্রদ নয়, কৃত্রিম এই হ্রদটি ১৯২৪ সালে আসাম বেঙ্গল রেলওয়ে কর্তৃপক্ষের তত্ত্বাবধানে খনন করা হয়। ওই সময়ে এই হ্রদটি পাহাড়তলি লেক নামেই পরিচিত ছিল। পরবর্তীতে প্রকৌশলী মিস্টার ফয়ের নামে হ্রদটির নাম ফয়েজ লেক রাখা হয়। তখন এই হ্রদটি রেল কলোনিতে বসবাসকারীদের কাছে পানি পৌঁছে দেবার উদ্দেশ্যে খনন করা হয়েছিল।
এই এলাকায় বড় হয়েছি তো, মানে এখানে আসলে কেমন একটা আপন আপন লাগে। আর প্রাকৃতিক সৌন্দর্য তো আসলেই সবাইকেই মুগ্ধ করে। আর বাচ্চারা আসলে এখানে খুব খুশি হয়। যদিও বাচ্চাদেরকে নিয়ে আসি না, আমার বোনদেরকে নিয়ে আসছি। ওরা খুব পছন্দ করে, ছবি তুলতে চায়।
মডার্ন লাইফ, যে যান্ত্রিক জীবন, সেই জীবনকে আসলে একটা মানে খুব ইয়ার মধ্যে একটা সুন্দর সময় উপভোগ করা বা ফিজিক্যাল এক্সারসাইজ বা বিভিন্ন ইভেন্টস দিয়ে যে মানুষের মন মানসিকতা ডেভেলপ করা, এটা খুব অ্যাপ্রিসিয়েট, আমরা অ্যাপ্রিসিয়েট করি।
ফয়েজ লেক চট্টগ্রামের সবচেয়ে উঁচু পাহাড় বাটালি হিলের পাশেই অবস্থিত। দীর্ঘ সময় ধরে অযত্নে পড়ে থাকা এই হ্রদটি একসময় তার জাঁকজমক হারিয়ে ফেলে প্রায়। তাই এর প্রাকৃতিক পরিবেশের সাথে সঙ্গতি রেখে ২০০৫ সালে সেখানে গড়ে তোলা হয় আধুনিক অ্যামিউজমেন্ট পার্ক ও রিসর্ট। এর মালিকানা রয়েছে বাংলাদেশ রেলওয়ের অধীনে। জনশ্রুতি আছে ফয়েজ লেককে ঘিরে রয়েছে নানান ভৌতিক রহস্য।
ফেসবুকে মানে প্রায় লেখালেখি হয় দেখেছি এগুলো। তো আসলে হতে পারে, কিন্তু এখনো পর্যন্ত নিজ চোখে দেখিনি, তাই বিশ্বাস করি না আর কি। শুনেছি প্রতি রাতে নাকি এখানে একটু কান্নার আওয়াজ পাওয়া যায়, একটা দ্বীপে এখানে অনেক ভৌতিক বেশি বিষয় কিছু আছে।
কনকর্ড ফয়েজ লেক আমরা বছরের প্রতিটা দিনে কিন্তু আমাদের যে বিনোদন সেবা সেটি আমাদের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ এবং আমরা আমাদের বিনোদনের যে মাধ্যমগুলো আছে, বিশেষ করে আমাদের চমৎকার লেক আছে, আমাদের পাশে যে পাহাড় আছে এবং আমাদের প্রত্যেকটি জায়গা আমরা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখবার চেষ্টা করি।
এই লেক ভ্রমণ পিয়াসী মানুষদের অন্যতম পছন্দের নাম। এখানে যেমন শিশুদের জন্য রাইডের ব্যবস্থা আছে, তেমনি বড়দের জন্য রয়েছে পাহাড় ও হ্রদ মিলে মনোমুগ্ধকর এক পরিবেশ। এখানে রয়েছে অরুণাময়ী, গোধূলি, আকাশমণি, মন্দাকিনী, দক্ষিণী এবং অলকানন্দ নামের হ্রদ। নামের মতোই সুন্দর এর পরিবেশ। হ্রদের পাড়ে মেলে সারি সারি নৌকার দেখা। ভ্রমণ পিপাসুদের থাকার জন্য রয়েছে নানা রিসর্ট।
এখানে বাচ্চাদেরকে নিয়ে আসছি, বাচ্চাদের খেলাধুলা, ফ্যামিলি নিয়ে আসছি, সাথে আমার মা আছে, আমার বোন আছে, সবাই মিলে আসছি, ভালো লাগতেছে।
এই লেকটা ঘুরে অনেক ভালোই লাগছে। অনেকদিন পর আসছি এখানে। আগেও আরেকবার এসেছিলাম, তখন ছোট ছিলাম। এবার এসে অনেক ভালো লাগছে, কিন্তু মানুষ নাই তাই ভালো লাগতেছে না।
মানে যখন মানুষ থাকে অনেক ভালোই লাগে, ফ্যামিলিদের সাথে বেশিরভাগ আসলে অনেক ভালো লাগে।
অ্যামিউজমেন্ট ওয়ার্ল্ডের উত্তরে টিলার উপরে মূল ফয়েজ লেক। লেক ঘিরে রয়েছে সুউচ্চ সবুজ পাহাড়। পাহাড়গুলোর মধ্যে দু একটির নাম হল আসমানি, গগনদেব, জলটুঙ্গি ইত্যাদি। এসব পাহাড়ের কাছে রয়েছে ঘন বন জঙ্গল, যে বনে খেলা করে খরগোশ এবং চিত্রা হরিণের মতো সুন্দর কিছু বন্যপ্রাণী। টিলার উপরে আছে পিকনিক করার মতো জায়গা। অনুকা গুহ, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.